আজকে আপনাদের কাছে শেয়ার করছি খুব সুন্দর একটা রেসিপি আর খেতে দুর্দান্ত, সেটা হচ্ছে সজনে ফুলের বাটি চচ্চড়ি। এই রেসিপিটা একবার গরম ভাতে খেয়ে দেখবেন, না খেলে বুঝতেই পারবেন না এটা কতটা সুন্দর খেতে আর খুব সহজেই তৈরি করা যায়। এই সজনে ফুলের বাটি চচ্চড়িটা খেতে খুবই সুন্দর, আপনারা একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন। আর এই সময় অনেক সজনে ফুল পাওয়াও যায় আর খাওয়া খুবই উপকার, সেই কারণে সজনে ফুলের বাটি চচ্চড়ি আপনাদের সাথে শেয়ার করলাম। বাটি চচ্চড়ি করার জন্য আমি একটা বড় সাইজের আলু নিয়েছি, মাঝারি সাইজের একটা টমেটো ছোট করে কেটে নিয়েছি। সজনে ফুলটা আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। আর এই সজনে ফুলটার ওজন আছে 150 গ্রাম। 4 পিস কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর নিয়েছি একটু ধনে পাতা। বাটি চচ্চড়ি করার জন্য আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। এর মধ্যে আমি নিয়ে নিলাম বড় চামচের 2 চামচের মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভালো করে ভেজে নেব। পাঁচফোড়নটা আমার ভাজা হয়ে গেছে, এই ফোড়নের মধ্যে আলুটা দিয়ে ভেজে নেব। সজনে ফুলের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমি আলুটাকে নাড়াচাড়া করে ভেজে নিলাম। আপনারা এই সজনে ফুল আলু মশলা দিয়ে কাঁচা তেল দিয়ে মেখেও বসিয়ে দিতে পারেন, সেটাও খেতে খুব সুন্দর হয়। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদার পেস্ট আর 1 চামচ জিরে গুঁড়ো, আর দিচ্ছি 1/4 চামচ হলুদের গুঁড়ো, 1/4 চামচ রেড চিলি পাউডার। মশলা দিয়ে আমি আলুটাকে ভালো করে কষে নিচ্ছি। আলুটা আমার ভালো করে কষা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি সজনে ফুলটা। সজনে ফুলটা দিয়ে ভালো করে কষে নেব। আলুর সাথে সজনে ফুলটা দিয়ে ভালো করে আমি 2 থেকে 3 মিনিট কষে নেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। কষতে কষতে লবণটা স্বাদ মতন দিয়ে দিলাম। আর দিলাম একটা মাঝারি সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সামান্য একটু ধনে পাতা আর 4টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে 5 মিনিট আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে বসিয়ে রাখলাম। 5 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে আমি দেখে নিচ্ছি বাটি চচ্চড়িটা আমার হয়ে এসছে। বাটি চচ্চড়িটা আমার হয়ে এসছে। নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতন চিনি। যেহেতু এটা সজনে ফুল নিরামিষ, চিনি একটু দিলে খেতে খুবই ভালো লাগে।
বাটি চচ্চড়িটা আমার হয়ে গেছে। নামাবার সময় 2 চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম, আর ধনে পাতা তো দিয়েইছিলাম, আরও একটু সামান্য নামাবার আগে দিয়ে দিলাম। তৈরি করে নিলাম খুব সহজেই সজনে ফুলের বাটি চচ্চড়ি। এই সজনে ফুলের বাটি চচ্চড়িটা একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখুন, একবার কেন বারবার তৈরি করে আপনাদের খেতে ইচ্ছা করবে। সজনে ফুলের বাটি চচ্চড়িটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, একটা অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।